আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বাংলাদেশ আওয়ামীলীগ রাজপথ থেকে উঠে আসা রাজনৈতিক দল। এই দলকে দমানোর ক্ষমতা বাংলাদেশের কোনো শক্তির নেই এবং কোনো রাজনৈতিক দল দলের নেই। বাংলাদেশ আওয়ামীলীগ রাজপথ থেকে উঠে এসেছে এবং রাজপথ থেকে আন্দোলন সংগ্রাম করে আবার ঘুরে দাঁড়াবে। গতকালকে চট্টগ্রাম এবং সিলেটের মধ্যে বাংলাদেশ আওয়ামী লীগের বাইক র্যালি হয়েছে। সেই বাইক র্যালিতে স্লোগানে স্লোগানে প্রকম্পিত করে ফেলেছিল সারা রাজপথ। অনেকেই এই বিষয়গুলো মিডিয়াতে প্রচার করছে না। এখন কেন প্রচার করছে না? প্রচার না করার মূল কাহিনীটা হচ্ছে এই সরকার মিডিয়াকে প্রেশার ক্রিয়েট করতেছে। আওয়ামী লীগের কোনো ঝটিকা মিছিল, বাইক শোডাউন এবং কোনো বিক্ষোভ সমাবেশ মিডিয়াতে প্রচার করবেন না। এবং এই ফারুকী সাহেব যিনি উপদেষ্টা আছেন এখন সাংস্কৃতিক, তিনি সাংবাদিক অনেককেই প্রেশার ক্রিয়েট করে বরখাস্ত করতেছে এবং অনেক টিভি চ্যানেল বন্ধ করে দেওয়ার হুমকিও করতেছে। কেন করতেছে? তারা সত্য প্রচার করতেছে সেই কারণে। এটাই হচ্ছে বাংলাদেশের বাক স্বাধীনতা, এটাই হচ্ছে গণতান্ত্রিক দেশ। বাংলাদেশ আওয়ামী লীগের প্রচার প্রচারণা করার কোনো দরকার নেই বাংলাদেশের টিভি চ্যানেলের। বাংলাদেশ আওয়ামী লীগের যে সকল অ্যাক্টিভিস্ট আছে এবং ইউটিউবার আছে এবং বাংলাদেশ আওয়ামী লীগকে ভালোবাসে এবং মনে প্রাণে ধারণ করে, তারাই বাংলাদেশ আওয়ামী লীগের বাইক র্যালি, বিক্ষোভ সমাবেশ, ঝটিকা মিছিল সকল কিছুই তারা প্রচার করবে তাদের সোশ্যাল মিডিয়ায়, কেউ দমিয়ে রাখতে পারবে না। বাংলাদেশের অর্ধেক মানুষই বাংলাদেশ আওয়ামী লীগকে ভালোবাসে, বাংলাদেশ আওয়ামী লীগকে সমর্থন করে এবং বাংলাদেশ আওয়ামী লীগের জন্য যা কিছু প্রয়োজন তা কিছু করার জন্য তারা রাজপথে নামবে। বাংলাদেশ আওয়ামীলীগ রাজপথে আন্দোলন সংগ্রাম করেই আবার বাংলাদেশের রাজনীতিতে ফিরে আসবে। এই বাংলাদেশ আওয়ামী লীগের ঐতিহ্য, বাংলাদেশ আওয়ামী লীগের ইতিহাস আমরা সকলেই জানি, নতুন করে পরিচয় করিয়ে দেওয়ার কোনো দরকার নেই। এখনো তো ওই পরিমাণ দুঃসময় বাংলাদেশের আওয়ামী লীগের হয়ে যায়নি যে আওয়ামী লীগের আ উচ্চারণ করার জন্য খুঁজে বাইর করতে হবে লোক। এখনো ডাইনে যাবেন, বামে যাবেন, সকল জায়গায় বাংলাদেশ আওয়ামী লীগের সমর্থনকারী পেয়ে যাবেন। দেখেন না এসব চুনোপুটি উপদেষ্টারা, শিশু উপদেষ্টারা কোনো কিছুই হলে আওয়ামীলীগ ছাত্রলীগ খুঁজে পায়। কোথায় আওয়ামীলীগ নেই, কোথায় ছাত্রলীগ নেই?
বাংলাদেশের অলিতে গলিতে এখনো আওয়ামীলীগ ছাত্রলীগের কর্মীরা বিরাজমান, কিন্তু তারা নিরীহ। তাদেরকে দমন নিপীড়ন করানোর জন্য পুলিশে ধরিয়ে দেওয়া হচ্ছে, ঘরবাড়ি ছাড়া করার জন্য ঘরবাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে। তারপরেও কি বাংলাদেশ আওয়ামী লীগের, বাংলাদেশ ছাত্রলীগের, বাংলাদেশ যুবলীগের কর্মী বাংলাদেশ থেকে বিতাড়িত হয়ে গিয়েছে? ঘুরে ফিরে এই জায়গার মাল ওই জায়গায়, ওই জায়গার মাল এই জায়গায়, মানে এদের কামাল উদার, উদার কামাল উদার। এখানের লোক ওই জায়গায় গিয়েছে, ওই জায়গার লোক এই জায়গায় এসেছে। ঘুরে ফিরে কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগের কর্মীরা বাংলাদেশেই আছে। সত্তর থেকে আশি হাজার ধরে নিলাম আপনারা গ্রেপ্তার করেছেন সারা বাংলাদেশে বাংলাদেশ আওয়ামী লীগের কর্মী। তো সারা বাংলাদেশে কি শুধু সত্তর থেকে আশি হাজার মানুষ বাংলাদেশ আওয়ামীলীগ করে? সাত থেকে আট কোটি মানুষ বাংলাদেশ আওয়ামী লীগকে সমর্থন করে। অলরেডি এখন আরো বেড়ে গিয়েছে। তো এরা কোথায়? এরা সকলেই কিন্তু বাংলাদেশে আছে। এরা যথাসময়ে বাংলাদেশে রাজপথ দখল করবে এবং রাজপথ থেকেই বাংলাদেশ আওয়ামী লীগের আবার নতুন দিগন্তের সূচনা হবে। এটাই বাংলাদেশ আওয়ামী লীগের আগেরও শক্তি ছিল, এখনেরও শক্তি, ভবিষ্যতও থাকবে। হয়তো কিছু আনুষঙ্গিক ব্যাপারের কারণে, হয়তো এখন দেশের সার্বিক পরিস্থিতির কারণে, যাতে জানমালের ক্ষতি না হয়, জনগণের দুর্ভোগ না হয়, এখনো কঠোরভাবে আন্দোলন সংগ্রাম করছে না। সময় মতো ডাক দিলে কঠোর আন্দোলন সংগ্রামের মাধ্যমে রাজপথ থেকে উঠে এসে আবার বাংলাদেশ আওয়ামী লীগের ঝান্ডা গাড়বে এই বাংলাদেশের বুকে বাংলাদেশ আওয়ামী লীগের কর্মীরা। জাস্ট সময়ের ব্যাপার। রাজপথের রাজনীতিতে বাংলাদেশ আওয়ামী লীগের মতো কেউ ওই লেভেলের রাজনীতি এখনো বাংলাদেশের বুকে করে দেখাতে পারেনি। বাংলাদেশ আওয়ামীলীগ যতবারই বিরোধী দলে ছিল, যতবারই সরকারের বিরোধী পার্টি ছিল, ততবারই বাংলাদেশের বুকে রাজপথ দখল করে আবার সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় এসেছে। সামনে তার ব্যতিক্রম হবে না। বাংলাদেশ আওয়ামীলীগ আবার স্লোগানে স্লোগানে প্রকম্পিত করে রাজপথ দখল করে আবার বাংলাদেশের সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে আবার ক্ষমতায় আসবে। এই আওয়ামী লীগকে দাবিয়ে রাখার ক্ষমতা বাংলাদেশের কারণেই আমি কেন বলি, কারণ যারা একবার বাংলাদেশ আওয়ামী লীগকে মনে প্রাণে ধারণ করে তারা এই দলের জন্য, এই দেশের জন্য জীবন দিতে প্রস্তুত থাকে, যেটা উনিশশো একাত্তর সালে করে দেখিয়েছি। বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃত্বেই কিন্তু এই বাংলাদেশ আমরা পেয়েছি। আজকে যে আমরা বাংলা ভাষায় কথা বলতেছি, এটাও বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃত্বে বাংলাদেশ পাওয়ার কারণে কথা বলতে পারতেছি। আজকে যে আমরা নতুন বন্দোবস্তের কথা বলতেছি, আজকে স্বাধীন বাংলাদেশ পেয়েছি বিধায় আজকে নতুন বন্দোবস্তের কথা বলতেছি। এই চুনোপুটি যারা বড় বড় কথা বলে বাংলাদেশ আওয়ামীলীগ ফ্যাসিস্ট দল, বাংলাদেশ আওয়ামীলীগ এদেশে রাজনীতি করার অধিকার নেই, বাংলাদেশ আওয়ামী লীগের কর্মীদের সাথে কারো সামাজিক সম্পর্ক করবেন না, এই টাকলা ব্যারিস্টার ফুয়াদ বলেছিল, আমার তার কাছে একটা প্রশ্ন, তুমি যে এগুলা বলার সাহস পেয়েছ, বলার জন্য এত সাহস পাচ্ছ, এগুলো কিন্তু এই স্বাধীন বাংলাদেশ হয়েছে বিধে বলার সাহস পেয়েছ। তোমারও চোদ্দ গোষ্ঠী ঘেটে দেখলে সেখানেও দেখবা বাংলাদেশ আওয়ামী লীগের বড় বড় যারা নেতা ছিল তাদের আত্মীয় স্বজনের সাথেই কিন্তু সম্পর্ক করার জন্য তোমার ফ্যামিলি বসেছিল। আর যদি তাই না হয় তাহলে তুমি রাজাকারের সন্তান, তা না হলে তুমি এসব কথা বলতা না। বাংলাদেশ আওয়ামীলীগ এই দেশে আছে, থাকবে, ছিল। এই দেশ যেমন কল্পনা করা যায় না বাংলাদেশ আওয়ামীলীগ ছাড়া, তেমনি করে বাংলাদেশ আওয়ামী লীগের রাজনীতি ছাড়াও বাংলাদেশের গণতান্ত্রিক প্রক্রিয়ার রাজনীতির কথা চিন্তা করা যায় না। আর নতুন বন্দোবস্তের কথা যদি বলতে হয়, বাংলাদেশ আওয়ামী লীগকে রাজনীতিতে রেখেই নতুন বন্দোবস্তের কথা বলতে হবে বাংলাদেশের রাজনীতিতে। বাংলাদেশের রাজনীতিতে বাংলাদেশ আওয়ামীলীগ ছাড়া কখনো রাজনীতি চিন্তাই করা যায় না। আজকে যে এইসব ছাগলের বাচ্চার মতো রাজনৈতিক দল গঠন হচ্ছে, এগুলা সকল দল মিলে বিএনপি মিলেও বাংলাদেশ আওয়ামী লীগের সমমানের ভোট হেড টু হেড মিলালে, তো তোমরা এত দল করে বাংলাদেশ আওয়ামী লীগকে রিপ্লেস করার কথা কিভাবে চিন্তা করো? আমার এই জিনিসগুলাই হাস্যকর মনে হয়। কারণ যে দেশের মধ্যে কোনো দলই ছিল না, তৎকালীন সময়ে ছিয়ানব্বই পার্সেন্ট মানুষ আওয়ামীলীগ করত, পরবর্তী সময়ে শেখ মুজিবকে মেরে ফেলার পর পনেরোই আগস্টের পরবর্তী সময় নতুন নতুন অনেক দল আসে, আওয়ামীলীগ থেকে ছুটে গিয়ে বিভিন্ন দলে বিভক্ত হয়ে গিয়ে অনেক দল হয়, ভোট ডিভাইডেড হতে থাকে। এখন সেই কারণে বাংলাদেশ আওয়ামী লীগের ভোট সংখ্যা কমে যায়, কিন্তু তারাও কিন্তু একসময় আওয়ামীলীগ করতো। তো তোমরা আবার নতুন নতুন ছাগলের বাচ্চার মতো দল গঠন করে এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে যাচ্ছ, এই আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনীতিকে মাইনাস করতে যাচ্ছ, এটাও আমাদের মেনে নিতে হবে। এগুলো পাগলের প্রলাপ ছাড়া আর কিছুই না। এসব হাস্যকর কথাবার্তা থেকে যতই দূরে থাকা যায় ততই ভালো। আর বাংলাদেশ আওয়ামীলীগ রাজপথ থেকে উঠে আসা দল, রাজপথ থেকে উঠে আসবে, আন্দোলন সংগ্রাম করে উঠে আসা দল, আন্দোলন সংগ্রাম করে বাংলাদেশ আওয়ামীলীগ সেই আগের চিরচেনা রূপে ফিরে আসবে। এটাই কাম্য, এটাই হবে, এটাই আগামী ভবিষ্যতে তোমরা দেখতে পাবা। কেউ ইগনোর করার কোনো সুযোগ নেই। এটাই বাংলাদেশ আওয়ামী লীগের শক্তি, এটাই বাংলাদেশ আওয়ামীলীগ। ধন্যবাদ সকলকে।